হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? এটা ছিল আমাদের প্রাক বৈশাখ ঘোরাফেরা। পহেলা বৈশাখের দিন প্রোগ্রাম অ্যান্ড ব্যস্ততার কারণে বেরোতে পারবো না, তাই বৈশাখের আগের দিনই বেরিয়ে পড়লাম ঘোরার জন্য। কাছেই জগন্নাথ ইউনিভার্সিটি, তাই ভাবলাম ওদের কারুকার্যগুলো দেখে আসি। যে কথা সেই কাজ, আমরা প্ল্যান ছাড়াই হঠাৎ করে বেরিয়ে পড়লাম চারজনে মিলে। যেহেতু ঈদের বন্ধ, তাই জগন্নাথ ইউনিভার্সিটিও বন্ধ ছিল, ভিতরে প্রবেশ নিষেধ ছিল। তাও অনেক রিকোয়েস্ট করে আমরা 5 মিনিট সময় নিয়ে যাই, কিন্তু 5 মিনিটে আসলে সব কিছু ঘুরে দেখা সম্ভব না, তাই আমরা ভেতরে কিছু ছবি ভিডিও ক্লিপ নিয়ে বের হয়ে আসি। বাইরেই যতটুকু কারুকার্য ছিল সেটা দেখেই আমরা চলে যাই অন্যদিকে।
তোমার কি আমাকে ভালো লেগেছে? হ্যাঁ, তুমি আমার সাথে বাসায় যাবে?
এই সুইট ডগগুটাও ভেতরে ছিল। ও কিভাবে বুঝলো জানি না যে আমি ডগ অনেক পছন্দ করি। যাই হোক, ভেতরে যেহেতু বেশিক্ষণ থাকার পারমিশন ছিল না, তাই আমরা সামনেই যতটুকু কারুকার্য ছিল তা দেখেই আমরা চলে আসি। এটা ছিল গেটের বাইরের, এটা এত সুন্দর ছিল, দেখলেই মনে হয় যেন দেখতেই থাকি। আর আমি এসব কারুকার্য অনেক পছন্দ করি, মানে আমি শিল্প জিনিসটাই ভীষণ পছন্দ করি, যেটা আমি আগেও বলেছি। তারপর এখান থেকে আমরা চলে যাই বিউটি লাস্সিতে, বিউটি লাস্সি খেতে। তার সাথে ছিল ফালুদা, ইয়াম্মি টেস্টি, my favourite. যেহেতু পরের দিন সকাল থেকেই প্রোগ্রাম, তাই আমি আর দেরি করিনি। এখানে চলছিল আমাদের প্রোগ্রামের ডেকোরেশন অ্যান্ড আমার বাচ্চাদের ফাইনাল রিহার্সাল। সো আজকের ভিডিও এই পর্যন্তই, বাই বাই।